Zakir Vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই ভালো থাকুন। আজকে আমি এসেছি সিরাজগঞ্জ কালিয়া হরিপুর জমিদার বাড়ি, সিরাজগঞ্জ শহর থেকে দশ কিলোমিটার দূরে। এখানে দেখেন কি সুন্দর একটি মসজিদ করেছে। আপনি আপনাদেরকে এই মসজিদটি সুন্দরভাবে ঘুরে দেখাবো, আমার সাথে থাকুন। কালিয়া হরিপুর জমিদার বাড়ি সিরাজগঞ্জ জেলা শহর থেকে দশ কিলোমিটার দূরে সিরাজগঞ্জ কামারখন্দ আঞ্চলিক সড়কের পাশে সদর উপজেলা কালিয়া হরিপুর ইউনিয়ন কালিয়া হরিপুর জমিদার বাড়ির পুকুর পাড়ে মসজিদটি অবস্থিত। পুকুরের পশ্চিম পাড়ে স্থাপিত হয়েছে মসজিদে নওয়াজিস নামের দ্বিতল মসজিদটি। আকারে বড় না হলেও মসজিদটির অপরূপ নির্মাণ শৈলীতে মুগ্ধ হবে যে কেউ। পুকুরের পানির মধ্য থেকে গেঁথে তোলা হয়েছে মসজিদটি। সিরাজগঞ্জ কওমি জুট মিলের অবসরপ্রাপ্ত শ্রমিক হবিবুর রহমান ও ওয়াজেদ আলী, মুদির দোকানদার ওমর ফারুক সহ স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, ব্রিটিশ আমলে কালিয়া হরিপুর গ্রামের শ্যামশঙ্কর মৈত্রী নামে এক জমিদার ছিলেন। পাকিস্তান আমলে ওই জমিদারের বংশধররা তাদের স্থাবর ও অস্থাবর সব সম্পত্তি নওশের আলীর কাছে বিক্রি করে ভারতে পাড়ি জমান। এরপর থেকে ওই সম্পত্তি ডাক্তার নওশের আলী তালুকদার ও তার মৃত্যুর পর তার ওয়ারিশ ভোগ দখল করে থাকেন। প্রায় পঁচিশ বছর আগে নওশের আলীর বড় ছেলে নওয়াজিস আলী জমিদার ওই পুকুর পাড়ে একটি মসজিদ নির্মাণ করেন। তখন থেকে মসজিদে নওয়াজিস নামে নামকরণ করা হয়। ডাক্তার নওশের আলী তালুকদারের সন্তানেরা কেউ কেউ আমেরিকা, কেউ ঢাকায় থাকেন। তারা এলাকার বাইরে থাকিলেও ডাক্তার নওশের আলীর তালুকদার ফাউন্ডেশন নামে একটি সংগঠনের মাধ্যমে এলাকার দুস্থ অসহায় মানুষদের কল্যাণে কাজ করেছেন। এরই অংশ হিসাবে প্রায় দেড় বছর আগে এই মসজিদটিকে দৃষ্টিনন্দন করে সংস্কার করা হয়। দৃষ্টিনন্দন হওয়ার কারণে দিন দিন এখানে মুসল্লিদের সংখ্যা বাড়ছে। আড়াইশো মুসল্লি ধারণ ক্ষমতা সম্পন্ন এই মসজিদটি। জুম্বার দিন এই মসজিদ কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। অন্যান্য ওক্তের নামাজেও উল্লেখযোগ্য মুসল্লি এই মসজিদে নামাজ পড়ে থাকেন।
পুকুরের দুই পারে দেখুন কত সুন্দর সুন্দর ফুলের বাগান দিয়ে পরিপূর্ণ করা হয়েছে। দেখলে দৃষ্টিনন্দন একটি জায়গা মনে হয়। এই মসজিদটি দেখার জন্য দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন দেখার জন্য। এই জমিদার বাড়িতে আপনারা কখন প্রবেশ করতে পারবেন আপনাদের সেই সময়টা আমি জানিয়ে দিচ্ছি। এই জমিদার বাড়িতে আপনারা প্রবেশ করতে পারবেন দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এখানে সকালে প্রবেশ নিষেধ। এই মসজিদটির সামনে পুকুর পাড়ে সুন্দর বাঁধানো আছে সিঁড়ি। এই সিঁড়িতে বসে মানুষ কিছুক্ষণ বসে সময় কাটাতে পারে, কথা বলতে পারে। আমি এখন বসে আছি জমিদার বাড়ি। দেখেন সুন্দর একটি বেঞ্চে, সামনে পুকুর। পুকুরটা দেখুন, তার সামনে দেখবেন মসজিদ, সুন্দর একটি মসজিদ, দেখার মতো একটা মসজিদ করেছে। পাশে দেখবেন আরেকটি ছোট পুকুর আছে। এই পুকুরের পাশেই সামনে দেখবেন একটি সুন্দর একটি হাঁসের খামার। চলুন এখন আমরা সামনের দিকে এগোতে থাকি আর হাঁসের খামারগুলো দেখতে থাকি। কত সুন্দর একটি হাঁসের খামার, অনেক হাঁস কত সুন্দর বিচরণ করছে, হাঁটাহাঁটি করছে, ঘুরছে। দেখেন কত সুন্দর লাগছে, সুন্দর একটি খামার, ব্যতিক্রম ধর্মী একটি খামার করে। এই দেখুন এখানে হাঁসের খামার, এখানে পানি আছে, হাঁসগুলো ছেড়ে দিলে এখানে একটা পানি খায়। তারপর ভিতরে ঘর আছে, সন্ধ্যা হলে ওরা ভিতরে ঢুকে যায়। দেখুন কত সুন্দর খামার, খোলামেলা জায়গা, কত সুন্দর খামার। আমি এখন দাঁড়িয়ে আছি কালিয়া হরিপুর জমিদার বাড়ির গেটে। দেখুন এই গেটটা কত সুন্দর, এখান থেকে ভিতরে গেলে আপনারা সব দেখতে পাবেন। আমরা এখন চলে যাচ্ছি জমিদার বাড়ি থেকে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।